রাধাকৃষ্ণকে দর্শন করে আপনি বাড়িতে বসেই প্রাপ্ত হবেন। দেখুন, হরিহরায় নম কৃষ্ণ স্থান থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে সব জায়গায় ইস্কন আছে। এই দেখুন সেই বৃন্দাবনের পুরনো কৃষ্ণ বলরাম মন্দির। দেখুন কত সুন্দর, কত সুন্দর। দেখুন, কথা বললে শেষ হবে না প্রভু ভক্তরা। কৃষ্ণ বলরাম মন্দির, সেই মন্দিরে আমরা দেখুন কত সুন্দর দৃশ্য। কিন্তু না, সেইটাও এখানে সুন্দরভাবে মানে নাম জপ করছে। হুম, তাদের ধর্ম ত্যাগ করে আমাদের হিন্দু সনাতন ধর্ম গ্রহণ করছে। তারপরেও আমরা বাঙালিরা তাই ভাবে যে ওই সমস্ত নিরামিষ খাওয়া, ওই সমস্ত ভজন করা, সাধন করা, আমি যে আত্মা, আমি যে শরীরকে পোষণ করছি, শরীরকে সাজাচ্ছি, গুছাচ্ছি, শরীরকে খাওয়াচ্ছি, কিন্তু আত্মার যে খাওয়াটা সেটা হচ্ছে ভগবানের নাম জপ দেওয়ার জন্য সবসময় উৎসুক মন্দিরের ভক্তরাও। ভগবান সবসময় শ্রীমান অদ্বৈত প্রভু শান্ত হয়ে যায়। এই যে প্রভুপাদ হবে মোর হরিনাম। তাই এই সেনাপতি ভক্ত প্রভুপাদ তিনি সব জায়গায় কীভাবে মন্দিরে আসবেন এই সমস্ত বলার জন্য অনেক চ্যানেল আছে, অনেক চ্যানেল বলার জন্য কি কি করণীয় সেটা জানতে পারবো। এই সমস্ত কিছুই আমার চ্যানেলে। বৃন্দাবন ধাম দর্শন করুন, আপনি বৃন্দাবন ধামকে কল্পনা করুন, আপনি বৃন্দাবন ধামে না আসতে পারেন সেই দুই ভাই। হরে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি বৃন্দাবন ধাম, বৃন্দাবন ধামের ইংরেজ মন্দিরে। অনেকে এখানে আশেপাশের লোক দেখি বলছে বলছে যে ইংরেজ মন্দির, ইংরেজ মন্দির। আমি টোটোওয়ালাকে বললাম যে প্রভুপাদের ইস্কন মন্দিরে যাবেন? বলছে কোনটা কোনটা, মানে ইংরেজদের মন্দির? বলছে হ্যাঁ হ্যাঁ ইংরেজদের মন্দির। মানে ইংরেজদের মন্দির নামে বিখ্যাত হয়ে গেছে প্রভুপাদের কৃষ্ণ বলরাম মন্দির, ইস্কন মন্দির। প্রভুপাদের সেই যে পুরনো যে ইস্কন মন্দিরটা, কৃষ্ণ বলরাম মন্দির, সেই মন্দিরে আমরা এখন এসেছি। কি অপরূপ সুন্দর দৃশ্য, যা দেখলে আপনাদের মন আনন্দে ভরে উঠবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ভিডিওটি আপনাদের সত্যি এত আনন্দ দেবে, এত আনন্দ দেবে যা আপনারা মানে ভাবতেও ভাব পারবেন না। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। দেখুন, আমরা এই আজকে একাদশীর দিনে আমরা এই বৃন্দাবনে এসেছি। আমরা এই বৃন্দাবনে এসেছি। দেখুন কত সুন্দর দৃশ্য। দেখুন, প্রভুপাদ যদি না থাকতো তাহলে প্রভুপাদ যদি না হতো, তাহলে আমরা যে এই যে কত তুচ্ছ মানুষ, কত পতিত মানুষ আমরা এই ভগবত ভক্তি করছি, যারা আমরা ভাবতাম এই ভগবত ভক্তি শুধুমাত্র সাধু সন্তদের জন্য, গোসাইদের জন্য, কিন্তু না, এটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা প্রাণীর জন্য, প্রত্যেকটা জীবের জন্য এই ভগবত ভক্তি।
চলো।
প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব এই পৃথিবীতে কীভাবে জন্ম, ব্যাধি, জরা এই সমস্ত জন্ম মৃত্যু চক্রের মধ্যে আবদ্ধ হয়ে আছে। দেখুন, এই দেখুন, ইংরেজদের সময় প্রভুপাদ ইংরেজদেরকে নিয়ে জগন্নাথের রথযাত্রা করেছিলেন, সেইটাও এখানে সুন্দরভাবে ফুটে চলে ফুটিয়ে তুলেছেন। দেখুন, ইংরেজদের সময় ভক্তিবিনোদ ঠাকুর যে ভক্তি আন্দোলনের মাধ্যমে প্রভুপাদের, এই যখন দেখুন কত সুন্দরভাবে প্রভুপাদ ইংরেজদের আমলেও হুম রথযাত্রা করেছিলেন, তার এখানে সুন্দর সুন্দরভাবে এখানে নির্মিত করা আছে। তো যেটা বলছিলাম, প্রভুপাদের জন্যই আমরা এই সংসারবদ্ধ প্রাণী, আমরা আমরাও সাধু সন্তদের মতন হতে পারবো না ঠিকই, কিন্তু সাধু সন্তদের মতন আমরাও জপ তপ সাধন ভজন করতে পারছি।
এটা ইংরেজদের তখন উনি এই আমাদের এখানে মন্দির প্রতিষ্ঠা করেছে, রথযাত্রা, প্রভুপাদ ইনি সব মন্দির প্রতিষ্ঠা করেছে। এটা ইংরেজদের আমলে। ইংরেজরা বডিগার্ড করে নিয়ে যাচ্ছিল প্রভুপাদ
আমরা জানতেও পারতাম না যদি প্রভুপাদ না থাকতো, যদি প্রভুপাদ আমেরিকায় গিয়ে ইংরেজদেরকে এই ভগবত ভক্তি প্রচার না করতো, তাহলে কিন্তু আমরা কখনোই এত কিছু পরেও সত্ত্বেও ইংরেজরা দেখুন বাইরে গিয়ে কত ভগবানের নাম জপ করছে, হুম তাদের ধর্ম ত্যাগ করে আমাদের হিন্দু সনাতন ধর্ম গ্রহণ করছে, তারপরেও আমরা এখানে আমাদের ধর্মটাকে, আমাদের কালচারটাকে অ্যাকসেপ্ট করতে পারছি না ঠিকঠাকভাবে, অ্যাজ it ইজভাবে।
উনিশশো তিরিশ সালে। চলো,
হুম তাই যদি প্রভুপাদ যদি ইংরেজদেরকে মানে এই সনাতন ধর্মে না আনতো, তাহলে কিন্তু আমরা অত সহজেও সাধু সন্তদের কথা শুনতাম না।
এটা এখানে গেছিলে? না, চলো চলো চলো।
হুম এইরকমভাবে সনাতন ধর্মকে নিজেদের নিজের ধর্মকে নিজেরা এরকম আঁকড়ে ধরে রাখতাম না, এত সাধন ভজন করতাম না। ভাবতাম কি সাধন ভজন ভক্তি এ সমস্ত শুধু সাধু সন্তদের কথা, এ সমস্ত মানে সন্ন্যাস যারা নেবেন, যারা ব্রহ্মচারী, যারা সন্ন্যাস, গৃহস্থদের জন্য এই সমস্ত কিছু না, আমরা তাই ভাবতাম। এখনও তাই মানুষ ভাবে, বেশিরভাগ মানুষ এখনও তাই ভাবে, বিশেষ করে বাঙালিরা তাই ভাবে যে ও সমস্ত নিরামিষ খাওয়া, ওই সমস্ত ভজন করা, সাধন করা, এই সমস্ত সন্ন্যাসীদের জন্য না। এটাই তো একমাত্র ভুল হচ্ছে আমাদের। মুসলমানরা কোরআন পড়ছে, খ্রিস্টানরা বাইবেল পড়ছে, কিন্তু আমরা হিন্দু সনাতন হয়ে আমরা কিন্তু আমাদের গীতা পড়ছি না। এই দেখুন এখানে কি সুন্দরভাবে সব ফুটে তোলা হয়েছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত অবস্থা থেকে আমাদের দেহটা পরিবর্তন হচ্ছে। আজকে সবাই জানে যে আমি দেহ নয় আত্মা, কিন্তু কতটা উপলব্ধি করছি আমি, আমি যে আত্মা, আমি যে শরীরকে পোষণ করছি, শরীরকে সাজাচ্ছি, গুছাচ্ছি, শরীরকে খাওয়াচ্ছি, কিন্তু আত্মার যে খাওয়াটা, যেটা হচ্ছে ভগবানের নাম জপ, শ্রীমদ্ ভগবদ্ গীতার বাণী, সেই আত্মার যে ফুড সেটা কিন্তু আমরা দিচ্ছি না। শুধুমাত্র শরীরের যেটুকু চাহিদা, সেই খাওয়াটা, সেইটাই আমরা কিন্তু জোগাড় যোগান দিচ্ছি। তাই আমাদেরকে আত্মিক দিক থেকে শান্তি, সমৃদ্ধি, সুখ পাওয়ার জন্য আমাদেরকে আত্মার যে খাবার, যে খাদ্য, সেটা কিন্তু আমাদেরকে দিতে হবে। শুধুমাত্র মন্দিরে আসলাম, মন্দিরের কারুকার্য, সৌন্দর্য, ডিজাইন দেখলাম, চলে গেলাম, তা না। ইস্কনই একমাত্র মন্দির যেখানে এই আত্মতত্ত্ব জ্ঞান মন্দিরের দেওয়ালের গায়ে থেকে শুরু করে মন্দিরের ভেতরে সমস্ত জায়গায় এই আত্মতত্ত্ব জ্ঞান দেওয়ার জন্য সবসময় উৎসুক। মন্দিরের ভক্তরাও, ভগবান সবসময় তাই চায় যে তার ভক্তরা যেন আমার নাম প্রচার করে, আমার সন্তানরা এই মৃত্যুলোকে, এই পৃথিবীতে ফেসে আছে, বিভিন্ন জন্ম ক্লেশ, জড় জাগতিক ক্লেশের মধ্যে কষ্ট পাচ্ছে, তাদেরকে এই আত্মতত্ত্ব জ্ঞান দিয়ে আমার নাম প্রচার করে তাদেরকে আবার তার ভগবত ধামে ফিরে যেতে হবে। এই প্রচার কার্য আমাদেরকে প্রভুপাদ দিয়েছেন। প্রভুপাদ আজকে এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে ভগবত ভক্তির পথে অগ্রসর করতে অনুপ্রেরণা দিয়েছেন।
এবার দেখো, এবার দেখো মন্দিরটা, এবার দেখো, এ মন্দির দেখো, মন্দির দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো।
প্রভুপাদই একমাত্র ব্যক্তি যার জন্য আজকে লোক পৃথিবীর সমস্ত দেশে, এমন কোনো দেশ নেই, সে পাকিস্তান থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে সব জায়গায় ইস্কন আছে। এই দেখুন সেই বৃন্দাবনের পুরনো কৃষ্ণ বলরাম মন্দির, দেখুন কত সুন্দর, কত সুন্দর। দেখুন, কথা বললে শেষ হবে না প্রভু ভক্তরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত দেখুন। আমরা ভগবানকে দর্শন করাবো, তার আগে দেখুন এখানে সুন্দরভাবে ফুটে তোলা হয়েছে রাধারানী, শ্রীমতী রাধারানী। এই দেখুন ব্রহ্মা, প্রজাপতি ব্রহ্মা রাধাকৃষ্ণকে দর্শন করছেন, সেই চিত্র এখানে ফুটে তোলা হয়েছে। এই দেখুন শ্রীমান অদ্বৈত প্রভু এবং মহাপ্রভু দর্শন ভজন করছেন। দেখুন এই যে ষড় ঝড় গোস্বামীর এই যে দেখুন, সত্যি সত্যি অপরূপ সুন্দর, এখানে মনটা শান্ত হয়ে যায়। এই যে প্রভুপাদ, যার কথা আমরা বলছি, যার জন্যই আজকে আমরা এখানে, যার জন্যই আমাদের মতন পতিত মানুষ, তারাও ভাবলে সত্যি অবাক লাগে, ভাবলে সত্যি অবাক লাগে। মানে যদি প্রভুপাদ না হইতো তাহলে কি হইতো? এই গানটা আমি যখন শুনি সত্যি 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 আমরা জানতেই পারতাম না, জানতেও পারতাম না যে ভগবানের কৃপা অনায়াসে লাভ করা যায় শুধুমাত্র সাধু সন্তদের সেবা করার মাধ্যমে। শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন না করলে, শ্রীমদ্ ভগবদ্ গীতা না জানলে, শ্রী শ্রীল প্রভুপাদ যদি তার গ্রন্থ আমাদের কাছে না পাঠাতো, তাহলে আমরা যে আমাদের যে কী অবস্থা হতো।
আমরা কল্পনা করতে পারি না। এই ভগবানের নাম জপ সত্যি আপনি যৎক্ষণাৎ এই নাম জপ করবেন তৎক্ষণাৎই আপনি এর বেনিফিট পাবেন। এরকম না যে আপনি পাঁচ বছর জপ করার পরে গিয়ে তার লাভ পাবেন। দেখুন জগন্নাথের সামনে মহাপ্রভু তার পার্শ্বদেরকে নিয়ে কীভাবে নৃত্য করছেন। এই যে পৃথিবীতে সমগ্র মহাপ্রভু বলে গেছিল, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর হরিনাম। তাই এই সেনাপতি ভক্ত প্রভুপাদ তিনি সব জায়গায় তার নাম প্রচার করেছেন। এই যে যেই মহাপ্রভু সেই রাম সেই কৃষ্ণ, তার ষড়ভুজ রূপ দর্শন করালো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত দেখুন। ভগবানকে কৃষ্ণ বলরামকে আমরা দর্শন করাবো। ভিডিওটি শেষে আমরা সেই ভগবানের সামনে যাব। ততক্ষণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমার ভিডিওটি শুধুমাত্র মন্দিরের সৌন্দর্য নয়, আমার ভিডিওটি শুধুমাত্র কীভাবে মন্দিরে আসবেন এই সমস্ত বলার জন্য অনেক চ্যানেল আছে, অনেক চ্যানেল। কীভাবে মন্দিরে আসবেন, কীভাবে এই করবেন সেই করবেন, কীভাবে কোথায় গেলে খাবার পাবেন, সব কিছু অনেক চ্যানেল আছে। কিন্তু কীভাবে আমরা ভগবত ভক্তিতে এগিয়ে যাব, কোথায় গেলে ভগবত ভক্তিতে এগোনোর সহজ রাস্তার সন্ধান পাবো, কীভাবে আমরা ভগবত ভক্তির পথে এগোনোর জন্য কি কি করণীয় সেটা জানতে পারবো, এই সমস্ত কিছুই আমার চ্যানেলে বৃন্দাবন ধাম দর্শন করুন। আপনি বৃন্দাবন ধামকে কল্পনা করুন। আপনি বৃন্দাবন ধামে না আসতে পারলেও আপনার মানসে মানসে আপনার বৃন্দাবন ধামের যে যাত্রা করার যে পূর্ণ ফল, যে স্বীকৃতি, সেটা আপনি বাড়িতে বসেই অর্জন করতে পারবেন। শুধুমাত্র মনে মনে চিন্তন করুন ভগবানকে। বৃন্দাবন এসেও যদি আপনার মন যদি এখানে না থাকে, তাহলে আপনার বৃন্দাবন যাত্রার, বৃন্দাবন পরিক্রমার পূর্ণফল প্রাপ্ত হতে পারবেন না। আর যদি আপনি বাড়িতে বসেই যদি আপনার মনটা এই বৃন্দাবনে পাঠাতে পারেন, তাহলে আপনি বাড়িতে বসেই ভগবানের কৃপা, শ্রীমান মহাপ্রভুর কৃপা, পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের কৃপা, জগন্নাথের কৃপা আপনি বাড়িতে বসেই প্রাপ্ত হবেন। দেখুন, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। দেখুন সেই দুই ভাই কৃষ্ণ বলরাম, খুব বদমাশ। আমি তো ওদেরকে বদমাশ বলি, খুব বদমাশ, অনেক কষ্ট দেয় মানুষকে, অনেক কষ্ট দেয়। কিন্তু কষ্টটাই এত আনন্দ পাওয়া যায়, এত আনন্দ পাওয়া যায় এই কষ্টতে।
বলে বোঝানো যায় না। দর্শন করলেন তো ভগবানকে, আনন্দ পেয়েছেন? বলুন তো আপনি, এই আনন্দ কি আপনি কোথাও পাবেন? টাকা, কোটি কোটি টাকা সম্পদ, দেখুন কত মানুষ কাঁদছেন ভগবানের সামনে দাঁড়িয়ে, তারা এত আনন্দ পাচ্ছেন, এত আনন্দ পাচ্ছেন। এই যে মধ্যে।